ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, আশ্বাসের বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন। কালীঘাটে মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক হলো অবশেষে। প্রায় 2 ঘন্টা বৈঠকের পর এখন মিনিটসের লেখার কাজ চলছে। নবান্নের পর এবার কালীঘাট। শনিবার বৈঠক ভেস্তে যাওয়ার পর জুনিয়র ডাক্তারদের ঘাড়েই দায় চাপিয়েছেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বলেছিলেন, অনেক সময় পেয়েছেন ডাক্তাররা, তাও বৈঠকে রাজি হননি। জুনিয়র ডাক্তারদের পাল্টা দাবি ছিল ভিডিওগ্রাফি বা লাইভ স্ট্রিমিংয়ের দাবি ছেড়ে দিয়েছিলেন তারা। কিন্তু সেই কথা যখন বলতে যান তখন সরকারের তরফে জানানো হয়েছে বৈঠক হবে না। শেষ পর্যন্ত পাল্টা মেলে 6টা 40 মিনিটে কালীঘাটে বৈঠকে বসে আন্দোলনকারীরা। ঠিক হয় বৈঠক চলাকালীন পুরো কার্যবিবরণী নথিবদ্ধ করতে হবে। বৈঠক শেষের অব্যবহৃত পরেই দুপক্ষ সই করবে সেই কার্যবিবরণীতে। বৈঠকে যোগদানকারী প্রত্যেকের হাতে এই তার কপি তুলে দিতে হবে। এদিকে হাইকোর্টের নির্দেশে যখন আরজিকর কাণ্ডে তদন্ত করছে সিবিআই, তখন সুপ্রিম কোর্টে সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করার আশ্বাস দিয়েছেন রাজ্য সরকার। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয়, জরুরি পরিষেবায় সরকারি নিয়ন্ত্রণ। যেসব পরিষেবা সরকারের নিয়ন্ত্রণে রেখেই একমাত্র সুষ্ঠু পরিষেবা প্রদান করা সম্ভব, এগুলোর মধ্যে রয়েছে বিদ্যুৎ ও স্বাস্থ্য পরিষেবা। এই দুটি পরিষেবাই বেসরকারি হাতে গেলে সাধারণ মানুষের দুর্ভোগ বাড়ার আশঙ্কা থাকে সবচেয়ে বেশি, কারণ এই দুটি পরিষেবা প্রদানের জন্য সবচেয়ে বেশি লোক নিয়োগ করতে হয় এবং 24 ঘন্টা পরিষেবা প্রদান সুনিশ্চিত করা বাধ্যতামূলক। এই দুটি ক্ষেত্রেই এ রাজ্যে বেহাল অবস্থা বর্তমান। বিদ্যুৎ যন্ত্রণা ও রাজ্যে সবসময় কিছু না কিছু ছিল, কিন্তু এ নিয়ে এত ক্ষোভ ছিল না। একটা সময় ছিল যখন আসাম থেকে বিদ্যুৎ আনতে হতো। সেই সময়ে ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা ছাড়া সব বিভাগীয় শহরে রাতে স্ট্রিট লাইট জ্বলত না। এমনকি রাজ্যের সব শহরে বাড়ি ঘরে 50% বিদ্যুৎ ছিল না। এরপর যখন রাজ্যে একটু একটু করে বিদ্যুৎ উৎপাদন শুরু হলো, তখনও চাহিদার তুলনায় বিদ্যুৎ উৎপাদন অনেক কম হতো। তাই পালা করে প্রতিদিন কিছু সময় লোডশেডিং দিতে হতো। রাজ্যের মানুষ এইসব মেনে নিয়েছিলেন, কারণ প্রকৃত অবস্থা সম্পর্কে রাজ্যের মানুষ অবগত ছিলেন। কিন্তু যখন ধীরে ধীরে রাজ্যে উন্নয়নমূলক কাজকর্মে গতি সঞ্চার হতে শুরু করলো, সাথে সাথে বিদ্যুৎ ব্যবহারের চাহিদাও বাড়তে লাগলো। বর্তমানে বিদ্যুৎ ছাড়া একদিনও চলা কঠিন, কারণ আধুনিক জীবনে প্রতিটি ক্ষেত্রেই বিদ্যুৎ নির্ভরতা ছাড়া কোনো পথ নেই। মোবাইল, কম্পিউটার, টেলিভিশন থেকে যান সব কিছুতেই বিদ্যুৎ নির্ভরতা ছাড়া কোনো উপায় নেই। এ রাজ্যে সরকার হয়তো কেন্দ্রীয় সরকারের বেসরকারিকরণ নীতিকেই বেশি পছন্দ করে, তাই প্রথমেই বিদ্যুৎ পরিষেবাকে বেসরকারি হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু বিগত কয়েক বছরে সরকার পক্ষ, বিরোধী পক্ষ সহ রাজ্যের সাধারণ মানুষ বুঝতে পেরেছেন যে বেসরকারিকরণের কি যন্ত্রণা। একটি সংবাদে দেখা গিয়েছে, রাজ্য থেকে ফিডকো চলে যাওয়ার পর তাদের কাছে রাজ্য বিদ্যুৎ নিগমের পাওনা রয়েছে ১,৫০০ কোটি টাকা। এই ১,৫০০ কোটি টাকা ছাড়াও ক্ষতির বহরটা কিন্তু অনেক বেশি, কারণ ফিডকো নামক সংস্থাটি অনেক কম বেতনে রাজ্যের বেকার যুবক যুবতীদের নিয়োগ করেছে। এতে যেমন সাধারণ গরিব কর্মচারীর আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হওয়া জেনেও এই কোম্পানির সাথে কাজ করতে বাধ্য হয়েছেন। আবার দেখা গিয়েছে ওরা দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়ার পর প্রায় ২০০ কর্মীর বেতন প্রদান না করেই চলে গিয়েছে। তাছাড়া বিদ্যুৎ নিগমের পাওনাও রয়ে গিয়েছে প্রায় ১৫০ কোটি। এই যে চুক্তি মোতাবেক ফিডকো বিদ্যুৎ নিগমের এত বিরাট বকেয়া রেখেই পালালো, সেই টাকা উদ্ধার হবে কি করে? অনেকেই এই বিষয়টির সাথে অন্যরকম কিছু জড়িত বলে সন্দেহ করছেন। নিগমের পাওনা কিভাবে আদায় করা হবে তা অবশ্যই সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। কিন্তু এই যে ২০০ কর্মী আজ এক অনিশ্চিত অবস্থার মধ্যে পড়েছেন, তাদের কথা অবশ্যই সরকারকে ভাবতে হবে। আরও একটি সংস্থা সাই কম্পিউটার, এটি ঊনকোটি জেলায় বিদ্যুৎ পরিষেবা প্রদানের কাজ করে আসছে। হয়তো এদেরও দিন ফুরিয়ে আসছে, তাহলে আরও অনেক কর্মী কাজ হারাতে পারেন। সুতরাং রাজ্য সরকার এইসব বিষয়ে সতর্ক থাকার আবশ্যকতা যে রয়েছে এই নিয়ে কোনো বিতর্ক নেই। রাজ্যে এমন অনেক ক্ষেত্র রয়েছে যেগুলোতে বিভিন্ন আউটসোর্সিং এর মাধ্যমে অন্য রাজ্যের বেকারদের নিয়োগ করা হয়ে থাকে। এইসব কিছু বন্ধ করে রাজ্যের বেকারদেরই প্রাধান্য দেওয়া যেতে পারে। এতে অনেক কম মেধার বেকাররাও সুযোগ পেতে পারেন। বিদ্যুৎ নিগমকে ভাবতে হবে কি করে রাজ্যের বেকারদের এইসব কাজে নিয়োগ করে একটা স্থায়ীভাবে তাদের উপার্জনের বিষয়টি নিশ্চিত করা যায়। ইতিমধ্যেই ফিডকোর সাথে যেসব যুবক যুবতী যুক্ত হয়েছিলেন তারা যাতে বেকার হয়ে না পড়েন সেই বিষয়টি যেমন নিশ্চিত করতে হবে, তেমনি আরও যদি কোনো ক্ষেত্রে সরকারকে হস্তক্ষেপ করতে হয় তাদের বিফলতার জন্য, তাহলে আগে ওই সংস্থায় কর্মরতদের বিষয়টি নিয়ে ভাবতে হবে। কোনো অনুন্নত রাজ্য যেখানে কোনো বেসরকারি বড় শিল্প প্রতিষ্ঠান নেই, শুধু কিছু চা বাগান ছাড়া, যেখানে শিক্ষিত অর্ধশিক্ষিত বেকাররা যাবে কোথাও, তাই সরকারের নিয়ন্ত্রণে থাকা সংস্থাগুলোকে আর যাতে কোনো বেসরকারি সংস্থার হাতে পরিষেবা প্রদানের জন্য তুলে দেওয়া না হয়, এ নিয়ে সরকারকে ভাবতে হবে। ফিডকোর কাছ থেকে বিদ্যুৎ পরিষেবার দায়িত্ব ফের বিদ্যুৎ নিগমের হাতে নিয়ে নেওয়ায় রাজ্যের সাধারণ মানুষ অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন।
এবার কোনো ডিভিশনই বেসরকারি হাতে রাখা ঠিক হবে না, বিশেষ করে বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে। রাজ্যের প্রকৌশলীরাও বলেছেন, রাজ্যে বিদ্যুৎ সংক্রান্ত যেসব প্রকৌশলী রয়েছেন তাদের সকলকে কাজে লাগিয়ে রাজ্যের বেকারদের মধ্য থেকে স্থায়ী কর্মী নিয়োগ ও গ্রহণযোগ্য বেতন ভাতা প্রদান করলে ত্রিপুরার বিদ্যুৎ পরিষেবা প্রদান আরও উন্নত হতে বাধ্য। তাই রাজ্য সরকার বেসরকারি হাত থেকে এই বিদ্যুৎ পরিষেবা নিয়ে নেওয়ার যে সিদ্ধান্তটি নিয়েছেন তা ত্রিপুরার সর্বত্রই কার্যকর করা হোক, বিশেষ করে জরুরি পরিষেবাগুলো সরকারের নিয়ন্ত্রণে থাকলেই ভালো। উচ্চশিক্ষায় জাতীয় শিক্ষানীতি বাতিলের দাবি বাম ছাত্র সংগঠনের। রাজ্যের উচ্চশিক্ষায় পড়ুয়াদের সমস্যা নিয়ে এবার সরব হয়েছে রাজ্যের ছাত্র সংগঠন এসএফআই টিএসইউ। অবিলম্বে রাজ্যের উচ্চশিক্ষার বিশৃঙ্খল পরিস্থিতি সমাধানের দাবি জানিয়েছে। রবিবার এক প্রেস বার্তায় এই সংবাদ জানিয়েছে এসএফআই টিএসইউর পক্ষে সন্দীপন দেব। রাজ্যের জাতীয় শিক্ষানীতি অনুসারে উচ্চশিক্ষা ব্যবস্থা পরিচালনা শুরুতেই বিশাল অংশের ছাত্রছাত্রীরা সমস্যায় পড়েছে। পরীক্ষার 6 মাস পর প্রকাশিত ফলাফলে 50%-এর বেশি ছাত্রছাত্রী অকৃতকার্য হয়েছে। প্রায় সমস্ত কলেজের ছাত্রছাত্রীরাই নিজেদের ফলাফলে অসন্তুষ্ট। কলেজে ক্লাস না হওয়া, সিলেবাস সময় মতো তৈরি না হওয়া, শিক্ষক ও পরিকাঠামোর অভাব এবং জাতীয় শিক্ষানীতি রূপায়ণে অবাস্তব সিদ্ধান্তগুলি ছাত্রছাত্রীদের কার্যত এক প্রকার অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছে। দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার প্রাক মুহূর্তে প্রথম সেমিস্টারের প্রকাশিত ফলাফলে অকৃতকার্য হওয়ায় অনেকের জীবন বিপর্যস্ত হওয়ার সম্মুখীন হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে কলেজ পড়ুয়ারা আন্দোলনে নেমেছে। ভারতের ছাত্র ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটি ও উপজাতি ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির তরফে ইতিপূর্বেও দাবি করেছে, রাজ্যের জাতীয় শিক্ষানীতির দিক নির্দেশে চলমান উচ্চশিক্ষা ব্যবস্থার বাস্তব অবস্থা সম্পর্কে দ্রুত সমীক্ষা করতে অধ্যাপকদের সমস্ত শূন্যপদ পূরণ করে কলেজের শিক্ষক সংকট দূর করা, নিয়মিত ক্লাসের ব্যবস্থা করা, যথাসময়ে পরীক্ষা ও ফলাফল ঘোষণা করা সহ সেমিস্টার পরীক্ষার ঘোষিত ফলাফল নিয়ে ছাত্রছাত্রীদের অসন্তোষ সুষ্ঠুভাবে নিরসন করা হোক। কিন্তু উচ্চশিক্ষা দপ্তরের তরফে এখনো পর্যন্ত কোনো সাড়া লক্ষ্য করা যায়নি। দুটি সংগঠনের তরফে ফের দাবি করা হচ্ছে, ছাত্রছাত্রীদের ফলাফল সংক্রান্ত বিষয়টি সমাধানের জন্য প্রয়োজনে ছাত্র, শিক্ষক ও শিক্ষা সংক্রান্ত সংগঠনের প্রতিনিধিদের নিয়ে উচ্চশিক্ষা দপ্তর যৌথ সভা করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করুক। এ রাজ্যের উচ্চশিক্ষার ক্ষেত্রে জাতীয় শিক্ষানীতি প্রয়োগের সিদ্ধান্ত বাতিল করে বরং উচ্চশিক্ষার মনোন্নয়নে উপযুক্ত পরিকাঠামো, শিক্ষক নিয়োগ, নিয়মিত ক্লাস, সঠিক সময়ে পরীক্ষা ও ফলাফল সহ অন্যান্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার দাবি তুলেছে এসএফআই টিএসইউর পক্ষ থেকে।
ত্রিপুরা দর্পণ সম্পাদকীয়, সাংবিধানিক জটিলতা। 5 আগস্ট 2024 তথাকথিত আগস্ট বিপ্লবের পর বাংলাদেশ থেকে সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী বিভিন্ন ধরনের প্রচার শুরু হয়েছে। ভারত বিরোধী বিভিন্ন ধরনের প্রচার শুরু হয়েছে। এমনকি বাংলাদেশের বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের বিষয়ে প্রয়োজনীয়তা স্বীকার করেও পরোক্ষে সেভেন সিস্টার্স রাজ্য নিয়ে হুমকি সুলভ বক্তব্য রেখেছেন। ইতিমধ্যেই বাংলাদেশে ভারতীয় বিদ্যুৎ সরবরাহ এবং গ্যাস পাইপলাইন নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে। কিন্তু বাংলাদেশ এবং ভারত দুটি একেবারেই নিকট প্রতিবেশী, দুই দেশের সীমান্ত একেবারে লাগোয়া সীমান্ত। তাই দুই দেশের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ থাকা জরুরি। এতে বিভিন্ন পণ্য আমদানি থেকে দুই দেশেরই লাভবান হওয়ার সুযোগ বেশি। অনেক কম খরচে দুই দেশের পণ্য আমদানি করার সুযোগ রয়েছে। এতে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য কম থাকবে। ইতিমধ্যেই বাংলাদেশে যে সমস্যা সৃষ্টি হয়েছে তা উপলব্ধি করেই বাংলাদেশের প্রধান উপদেষ্টা চাইছেন চলমান সমস্যা নিয়ে ভারতের প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করতে। এমন প্রস্তাব দেওয়া হলেও ভারতের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়নি। তবে বাংলাদেশের বিষয়টি যে গভীর পর্যবেক্ষণের মধ্যে রয়েছে তা বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ভারতীয় সংসদকে জানিয়েছেন। এদিকে এই মাসের শেষ দিকে জাতিসংঘের বৈঠকে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টার আলোচনার বিষয়ে বাংলাদেশ ইচ্ছা প্রকাশ করেছে বলে জানা গিয়েছে। কিন্তু এই ব্যাপারে ভারত সম্মত থাকবে কিনা তা নিয়ে ভারত এখনও কোনো মতামত প্রকাশ করেনি। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন এই নিয়েও জটিলতা শুরু হয়েছে। এখনো পর্যন্ত রাষ্ট্রসংঘের সদর দপ্তরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগপত্রের কোনো কপি জমা পড়েনি। বিষয়টি সুরাহা না হলে রাষ্ট্রসংঘের বৈঠকে ডক্টর ইউনূসের যোগদান নিয়েও জটিলতা সৃষ্টি হতে পারে।